আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের বেশ কিছু আপডেট রয়েছে এবং বেলারুশের ভিসার বেশ কিছু পরিবর্তন আসছে, এই পরিবর্তনগুলো কি কি আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। যারা বেলারুশে যাবেন, পূর্ববর্তী আমাদের ঘোষণা পর্যন্ত বেলারুশে ই Visa নিয়ে বা ই পারমিট বা স্পেশাল পারমিট নিয়ে আপনারা বেলারুশে গমন করতে পারতেন। বর্তমান সময়ে বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে, বাংলাদেশি যারা বেলারুশের উদ্দেশ্যে যাবে তাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য স্টিকার ভিসার অবশ্যই প্রয়োজন রয়েছে। এই জন্য আমাদের অনেকগুলো আমরা পারমিট পেয়েছি, অ্যাকোমোডেশন পেয়েছি, এর পাশাপাশি Visa অ্যাপ্রুভালও হাতে পেয়েছি। সেই Visa অ্যাপ্রুভালগুলো আমরা এখন দিল্লিতে পাঠিয়ে দিল্লিতে এজেন্ট মারফত বেলারুশের দূতাবাসে জমা প্রদান করে তাদের প্রত্যেকের স্টিকার Visa কমপ্লিট করে বেলারুশের উদ্দেশ্যে আমরা ফ্লাইট প্রদান করতে পারবো। কেননা বাংলাদেশ সরকার এই বেলারুশের স্পেশাল পারমিট ই ভিসাগুলোর মাধ্যমে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করছে না এবং এয়ারপোর্ট থেকেও ফ্লাইট করতে অনেক সমস্যা হচ্ছে। যে কারণে আমরা বিকল্প পদ্ধতি হিসাবে, যেহেতু বেলারুশের দূতাবাস ভারতে অবস্থিত, পাসপোর্টটি লোক মারফত বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বেলারুশ দূতাবাসে পাঠিয়ে এটি Visa করার সিস্টেম রয়েছে। এর জন্য আমরা এই পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি। বেলারুশের Visa শতভাগ নিশ্চিত। আপনারা যারা ওয়ার্ক পারমিট পাবেন তারা অবশ্যই অবশ্যই বেলারুশের Visa পেয়ে বেলারুশ ফ্লাইট করতে পারবেন। ইতোমধ্যে আমরা আটটি পারমিট পেয়েছি এবং আট জনের পাসপোর্ট আমরা গুছিয়েছি। এই পাসপোর্টগুলো অতি দ্রুত সময়ে দিল্লি যেয়ে পৌঁছাবে এবং দিল্লিতে জমা হলে পনেরো দিনের মধ্যে স্টিকার Visa কমপ্লিট হয়ে যাবে। যদি আমরা এই বেলারুশে স্পেশাল পারমিট ই Visa দিয়ে আমরা ফ্লাইট করতে পারতাম তাহলে আমাদের একটি মাস সময় কম লাগতো। তারপরে আমরা ভেবে নিচ্ছি আগামী ডিসেম্বর মাসে অনেক দূতাবাস পনেরো তারিখের পরে বন্ধ হয়ে যাবে এবং সেটি জানুয়ারির পাঁচ তারিখ বা সাত তারিখে অনেক দূতাবাস খুলবে, যে কারণে এই সময়ে অনেকের Visa proccessing করা সম্ভব হবে না। এই সময়গুলোতে আপনারা ধৈর্যের পরিচয় দিতে হবে এবং জানুয়ারি মাস থেকে যেসব কার্যক্রম শুরু হবে সেই কার্যক্রমের দিকে আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তাছাড়া বেলারুশের আমাদের পরবর্তী যে লটের পারমিট রয়েছে এবং Visa অ্যাপ্রুভালগুলো রয়েছে, Visa পিটিশন অ্যাপ্রুভাল রয়েছে, সেই কাগজগুলো আমরা আগামী মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে আমরা ইনশাল্লাহ পেয়ে যাব এবং তাদেরও পরবর্তী ধাপের Visa করার জন্য আমরা ইন্ডিয়াতে পাসপোর্ট সহ পাঠিয়ে স্টিকার ভিসার ব্যবস্থা করব। যারা Belarus যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে আপনারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়া ওয়্যার হাউসে load unload worker, packaging worker এবং ডেলিভারি ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। এছাড়া স্টোর মেনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট বা তাকে মাল সাজানোর জন্য ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও বেলারুশের গার্মেন্টস শিল্পে সুইং অপারেটর হিসেবে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে। যারা Belarus যাবেন তারা পনেরোশো থেকে দুই হাজার Belarus রুবেল পর্যন্ত স্যালারি হিসেবে লাভ করবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব, ওভার টাইমে আপনারা আরো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। বেলারুশের ভিসাটি এখন প্রসেসিং এর জন্য স্টিকার Visa পর্যন্ত প্রায় আড়াই থেকে তিন মাসের সময় লাগবে। আপনারা যারা ইউরোপে সহজভাবে বিনা ইন্টারভিউর মাধ্যমে ইউরোপ গমন করতে চান, Belarus হতে পারে আপনার উৎকৃষ্ট ডেস্টিনেশন। যারা Belarus যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে বেলারুশের ফাইলটি future ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে Visa লাভ করে আপনি Belarus গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।